Hello guys, welcome my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। তো আমরা আজ গঙ্গা স্নান করতে যাচ্ছি পায়রাডাঙ্গায়, ভিডিওটা দেখতে থাকো। তা গাড়ি চলে এসছে আমাদের বাড়ির সামনে টুকটুকি। আমরা এবার স্টেশনে যাবো, বার্নপুর স্টেশনে। ভিডিওটা দেখতে থাকো আগে।
তো বন্ধুরা বার্নপুর স্টেশন চলে এসেছি। দেখো বার্নপুর স্টেশন, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি বার্নপুর স্টেশনটা। ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন আসছে। এই যে বন্ধুরা বার্নপুর স্টেশনে গাড়ি ঢুকে গেছে, দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটাকে। তো বন্ধুরা পায়রাডাঙ্গা স্টেশনে চলে এসেছি আমরা। এই যে পায়রাডাঙ্গা স্টেশন প্ল্যাটফর্ম লেখা আছে পায়রাডাঙ্গা। তো এবার যাবো টোটো ধরতে, ওখান থেকে ঘাটে যাব।
কোনটাই? হ্যাঁ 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 বসো, এইটাই বসো।
তো বন্ধুরা এই যে পায়রাডাঙ্গা চলে এসেছি গঙ্গা স্নানে। এই যে ঢুকছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ঘাটের সামনে যে পার্ক আছে, পার্কটা পুরো তোমরা দেখো ভিডিওটা। এই যে গেট, এই গেট দিয়ে ঢুক আমাদের ভেতরে ঢুকতে হবে। তো চলো ভেতরে ঢুকি, ঢুকে তোমাদেরকে দেখাই ঘুরে। দেখো হাতি এই সাইডে, এই যে সব স্নান করে গঙ্গা জল নিয়ে আসছে। এই সাইডে একটা মন্দির আছে, এই যে শিব, এই যে গণেশ, এখানে একটা মন্দির আছে। প্রচুর রোদের তাপ এখানে, ডাইনোসর। খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা এখানে আসতে পারো গঙ্গা স্নান করতে। খুব সুন্দর জায়গা, গঙ্গা স্নান করতে পারবে, একটু ঘুরতে পারবে। হরিণ, ডাইনোসরটা দেখো কত বড়। এই সাইডে সিংহ আছে। খুব সুন্দর জায়গা বন্ধুরা। পায়রাডাঙ্গা স্টেশন থেকে টুকটুকিতে কুড়ি টাকা ভাড়া নেয়, একদম ঘাটে নামাবে। এই যে বন্ধুরা এখানে স্নান করবে সবাই, স্নান করছে সবাই। দেখো কতটা জল, এখন জলটা একটু বেড়েছে, জোয়ার এসছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। এখানে খুব সুন্দর জায়গা, স্নান করা খুব সুন্দর। ভিডিওটা যে এই পর্যন্ত।